হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel, this is Artik Nehal. তো আমি আজকে আপনাদেরকে দেখাবো ভয়ঙ্করভাবে কিছু লঞ্চ পানিতে চলে কিভাবে। দেখেন আমি এমন একটা বড় নদীর মাঝে আছি। তো দেখতেছি আমি একটা লঞ্চ আসতেছে, তো ভাবছি আমি কেন একা দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো দেখেন কত সুন্দর একটা লঞ্চ আমার চোখের সামনে দিয়ে যাচ্ছে। তো দেখেন ওই যে আরও একটা আছে, একবার পানির সাথে মিশা রয়েছে, ওটা হচ্ছে বালুর, যেটাকে বালু উৎপন্ন করে ওটা দিয়ে আর কি। দেখেন এটা মনে হয় বরিশাল যাবে। ওই যে দেখেন না, ওই যে আরও কতগুলা আছে লঞ্চ, ওই যে দেখা যাচ্ছে ওই পারে। তো আমি এখন যেখানে দাঁড়ায় আছি সেখানে আমি লঞ্চের উপরে আছি, লঞ্চের ছাদের উপরে। তো দেখেন আমার আশেপাশে আরও কতগুলা লঞ্চ দাঁড়ানো আছে। এই যে দেখেন আরেকটা, এই যে কত সুন্দর, how beautiful, দেখেন কত সুন্দর। ওই যে আরও আছে অনেকগুলো লঞ্চ এখানে দাঁড়ানো। তো দেখেন আমার বন্ধু হাওয়া খাইতে দিয়ে কি সুন্দর তবলা দিয়ে গান গাইতেছে, বাহ। তো আজকের ওয়েদারটাও অনেক অস্থির, দেখেন খুব সুন্দর ওয়েদার আজকে, অনেক বাতাস, অনেক হাওয়া এখানে, পানিগুলো অনেক কালো। দেখেন আমার বন্ধু গান গাইতেছে কীভাবে, কত সুন্দরভাবে ঢেলান দিয়ে হেলান দিয়ে, বাহ। তো দেখেন ওই যে ভিন্ন রঙের আরেকটা আসতেছে, দেখেন লঞ্চ, এটার নাম কি সেটা আমি আসলে জানি না, এটা বঙ্গোপসাগরে থাকে। তো আমি জুম করে আপনাদেরকে আরও একটা দেখার সুযোগ করে দিলাম। ওই যে দেখেন ওই পারে কত সুন্দর লাল রঙের দুইটা। তো এটার নাম কি সেটা আমি আসলে জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এটা আমি যতটুকু জানি এটা বঙ্গোপসাগরের মধ্যে দিয়ে পাড়ি দিয়ে মালামাল কী কিছু বহন করে এক দেশ থেকে অন্য দেশে নিয়ে যায়। দেখেন এই পাশেও, আমার এই হাতের এই পাশেও অনেক নৌকা, দেখেন এটাও কত সুন্দর, আমার অনেক শখ।